না না স্যার, কোনো ঝামেলা নেই, এগুলো আমার মা নিজের হাতে আজকে ভেজেছে, খুব ভালো জিনিস স্যার।
Shut up! Sabbir সাহেব, আপনি আপনার কাজটা শুরু করুন।
সাহেব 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 আর দেন না, আমি সব সত্যি কথা বলে দিতেছি। সাহেব সাহেব আমি বলে দিতেছি, আমার ছেলেটা মরে যাবো সাহেব।
বলুন কি সত্যি কথা?
ভাইজান বলেন কি লাগবে?
ভাই, আমাকে পাঁচটা আলুর চপ আর পাঁচটা বেগুনি দেন।
ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি।
আচ্ছা ভাই, এগুলো কি আজকে ভাজছেন?
আরে ভাই আজকে ভাজা, আমার মা নিজের হাতে ভাজছে আজকে, খুব সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ, আমি সব নিজের হাতে ভাবছি।
না, দেখি জানি কেমন মনে হইতেছে।
আরে দূর, কি যে বলেন না, একদম ভালো জিনিস। স্যার কি লাগবো?
সাব্বির সাহেব, খাবারগুলো চেক করুন।
জি ম্যাডাম।
ম্যাডাম সব কিছু ঠিক আছে, কি লাগবে বলুন? এগুলো আজকে নগদে ভাজা, মানে টাটকা ভাজা।
ম্যাডাম, ওনারা মিথ্যা কথা বলছে, এই খাবারের মধ্যে ভেজাল আছে।
না না স্যার, কোনো ঝামেলা নেই, এগুলো আমার মা নিজের হাতে আজকে ভেজেছে, খুব ভালো জিনিস স্যার।
Shut up! Sabbir সাহেব, আপনি আপনার কাজটা শুরু করুন।
জি ম্যাডাম।
স্যার খাবেন?
ঠিক আছে।
স্যার স্যার আমার পোলার আর খাওয়ায়েন না। সাহেব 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 আর দেন না, আমি সব সত্যি কথা বলে দিতেছি। সাহেব সাহেব আমি বলে দিতেছি, আমার ছেলেটা মরে যাবো সাহেব।
বলুন কি সত্যি কথা?
এই খাবার না দুই দিনকার আগের বাসি খাবার, আর বিক্রি করতে পারি নাই তো তাই আবার নিয়ে আসছি। আর ওই বেগুনি আর এই চপের ভিতরে আমি কাপড়ের রং মিশাইছি।
হোয়াট? আপনি এত বড় ক্রাইম করেছেন, এত বড় ক্রাইম করার পরও বারবার করে বলতেছেন আপনারা কোনো দোষই করেননি, অন্যায় করেননি। আচ্ছা, আপনি একটা বড় ভেবেছেন আপনি যে ভেজালটাই খাবারের মধ্যে মিশিয়েছেন, এই খাবারটা খেলে মানুষ অসুস্থ হয়ে যাবে, এমনও হতে পারে মানুষ মারাও যেতে পারে। আজকে আপনার ছেলেকে এই খাবারটা খাওয়ানো হয়েছে বলে আপনি সত্যি কথাটা বললেন, আপনার খুব কষ্ট হচ্ছে তাই না আপনার নিজের ছেলের জন্য? আর যখন অন্যের মায়েরা যখন তার নিজের সন্তানকে এই খাবারগুলো খাওয়ার পর অসুস্থ হয়ে যায় তখন তাদের কেমন লাগে? হ্যাঁ, একটা বড় ভেবে দেখেননি? আপনি যে কাজটা করেছেন আপনাদেরকে না এত সহজে ছেড়ে দেওয়া যাবে না। আমি যদি পারতাম এখনই আপনাদেরকে থানায় নিয়ে যেতাম, বাট এটা আমি করতে পারবো না, এর জন্য আপনাদেরকে অন্য শাস্তি দিব। সাব্বির সাহেব, আপনাদেরকে এক লাখ টাকা জরিমানা করুন।
জি ম্যাডাম।
ম্যাডাম আমরা গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, আমরা এক লাখ টাকা কই থেকে দেবো? এইবারের মতো আমাকে মাফ করে দেন ম্যাডাম।
Shut up! অন্যায় করার সময় মনে ছিল না, এখন কেন এত হাতে পায়ে ধরতেছেন?
জি ম্যাডাম, ডান।
আজকের পর থেকে আপনাদের এই দোকান সিলগালা করা হলো, এক বছরের মধ্যে আপনারা এই দোকানটা ইউজ করতে পারবেন না। আর যত খাবার আছে সব খাবার আপনারা পানিতে ফেলে দিবেন, মাথায় থাকে যেন কথাটা।
ম্যাডাম।